পুতলাটা ভাই কোনো না ভাই, যে দেখেন এই যে ছাড়লাম জিনিস এরকম, এটা নিয়ে কোনো কথা হবে না ভাই।
নরের সাথে একটা পেয়ার দর্শক।
চাওয়া নেই আর কেউ দামাদামি করবেন না। দেখেন দৌড়া ভাই, এখানে আমার আছে, আমি দর্শক ভাই দিতেছি ভাই। 1500 পারা যায় না ভাই, বহুত থাকিটার ভিতরে যেরকম কালার কবুতরটি ভাই, তোর এক জোড়া দেখেন ভাই,
এত এত যখন কমাইছে সুন্দর মাশাআল্লাহ। চাচ্ছেন কি চুইট মাশাআল্লাহ।
একটা
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sotota agro পরিবারের সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, কারণ আপনারা দেখেন বলেই আসলে এত দূর আসা। তো যারা দেখতেছেন তাদেরকে বলবো আজকে কিন্তু শাহেদ ভাইয়ের ভিডিও। আর আপনারা জানেন যে আসলে ভাইয়ের কাছে কেমন কালেকশন থাকে, কালারিং এর বিশেষ করে অনেক সুন্দর সুন্দর কালেকশন রিসেন্ট পাস্টে কিন্তু ভাই দেখাচ্ছে। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ম্যাক্সিমাম কবুতরগুলো আলাদা করা হয়েছে, তো এগুলোই দেখাবে, এর বাইরেও হয়তো বা কিছু থাকবে। তো চলেন কথা বাড়াবো না, শুরু করি। প্রচুর রোদ উঠছে, তাড়াতাড়ি শেষ করতে হবে। তো দেখেন ভিডিওটা না টেনে দেখেন, না টেনে দেখলে ইনশাআল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে বিশ্বাস করি। তো চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই খুব ভালো আছি ভাই, আপনিও ভালো আছেন তো ভাই?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
দেখ প্রথমে ভাই আমার দর্শককে একটা সালাম, আর দর্শককে বলুন ভাই ভিডিওটা ভাই টাইনা দেখেন না ভাই, সবার জন্য আজকে ভাই মনে করেন যে সবাই একটা কবুতর নিতে পারবেন, আচ্ছা কম রেটের কবুতর থাকবে, কেউ ভিডিওটা টাইনা দেখেন না ভাই, প্রথমে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আর আমার নাম মোহাম্মদ শাহেদ, আমার ঠিকানা সিদ্দিক বাজার মসজিদের সামনে, মোবাইল নাম্বার 01771985091। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা থাকবে সেটা আমার বিকাশ হোয়াটসঅ্যাপ যাতে সবই চালু আছে আপনার। আর চলেন এখন মূল ভিডিওতে যাই।
ঠিক আছে চলেন চলেন,
এক জোড়া পাল্লা করা খোলা গলা দেখেন ভাই, নটটা আমি পল কেটে রাখছি ভাই, নটটা ভাই পাল্লা করা আছে ভাই, চোখটি দেখাও,
বিস্তারিত যাই না নিয়ে দর্শক।
এই যে দেখেন নরের মধ্যে এক লগে দেখেন চোখ,
পরগুলো ভাই
নরের পরটা কাটা আছে ভাই।
চোখটা দেখি নরের ভাই, ঠিক আছে একসাথে রাখেন, ঠিক আছে। আমাদের চোখটাও মাশাআল্লাহ সুন্দর, একসাথে রাখো। শুধু নটটা বেশি সুন্দর, দেখেন নটটা। ভাই চাচ্ছেন কিরকম?
ভাই। ভিডিও প্রথমে যখন ভাই এটা চাওয়া ছুঁই নাকি ভাই, প্রথমে একবার ডাইরেক্ট বলে দেয় একবার 1200 টাকা।
1200।
জি,
এরকম সুন্দর একটা নরের সাথে একটা পেয়ার দর্শক 1200 টাকা।
মাদিটা কি যেগুলো 1200 টাকা লাগবে, তো জোড়াটাই দিয়ে দিলাম, নিয়ে পালুক দর্শক ভাই পালুক।
ঠিক আছে ভাই,
দেখেন
আরো এক পেয়ার খয়রা
মনের চোখটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
পরগুলো দেখে ভাই, ঠিক আছে, সাইডে দেখি।
বানটা দেখেন ভাই, কত সুন্দর বান, দেখার মতো।
হ্যাঁ, নটটা বেশি সুন্দর।
লেজটাও দেখেন কত সুন্দর, দেখার মধ্যে। বাচ্চা বাচ্চা উঠাইলে মন ভরে যাবে আপনি।
দেখেন নর।
মাদিরা ছাড়লাম, দেখেন।
চাচ্ছেন কিরকম ভাই প্যাডটা?
বেটা চাওয়া চুই নেই আর কেউ দামাদামি করবেন না ভাই, কথা বলছেন ভাই। সবার ভাই খুশি মনে আজকে দিতাছি ভাই, সবাই নিয়ে যাক ভাই। এইটা ভাই 1200 টাকা ভাই, এই প্যাডটা 1200 টাকা ভাই।
এই প্যাডটা 1200। দর্শক, এই নটটা আপনার কাছ থেকে আনলে কি 1200 টাকায় দিবেন? দেখেন তো যে নটটার যে কোয়ালিটি মাশাআল্লাহ। তো এই প্যাডটাও পাচ্ছেন 1200 টাকা। ঠিক আছে ভাই, thank you.
একটা চ্যালেঞ্জের মধ্যে আছে কবুতর দিব ভাই। এই যে মেলো ভাই, একজন সবুজ গলা দেখেন ভাই, নর্মালি দুটা পাল্লা করা আছে ভাই, চোখটি দেখাও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। দেখেন নর্মালি অনেক সুন্দর ভাই, এই দেখেন মুনি নেই, নটটার কোনো মুনি নেই।
পরগুলো দেখে সাইডে দেখি ভাই।
এই পায়ের এটা দেওয়া দেওয়া দেখেন, চিপটেপটা আছে আর ছাড়াছড়ি যে দেখেন,
ঠিক আছে,
এই যে নট গলা বসানোটা, নটের স্টার্টিংটা দেখেন,
মাদিটাও ছাড়েন।
এই ছাড়লাম।
কেমন চাচ্ছেন প্যাডটা? দাঁড়া যাইস না। কেমন চাচ্ছেন ভাই
এটা চাওয়া দাম 1500 টাকা, এইটা আমার দর্শক বেড়ে দিয়ে দেন খুশি মনে 1200 টাকা।
বিক্রি? 1200। এই প্যাডটাও
এই প্যাকটা 1200 টাকা নিয়ে পালুক আমার দর্শক ভাই।
দর্শক, এই প্যাডটাও 1200 টাকায় পাচ্ছেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। খাকি একটা পেয়ার,
ভাই এক জোড়া বাঘা খাকি দেখেন ভাই, দেখার মতো ভাই।
বাঘা খাকি একটা পেয়ার। নটটা হাতে বসে ডাকবে এরকম একটা নট.
এই বাচ্চা কাচ্চা ভাই অনেক সুন্দর সুন্দর রেজাল্ট হচ্ছে ভাই। বাচ্চা কাচ্চা নিয়ে ভাই মনে করেন উড়াইতে পারবেন।
পরগুলো দেখি, চোখটা দেখে ভাই।
এই যে চোখটা দেখেন, নর্মালি ওটা একটা দেখেন, অনেক দেখার মতো।
নটটা দেখেন যে কত সুন্দর।
দোটা ভাই দেখেন, এক ব্লাডের কিউট, দোটা কিউট, একই চোখের কবুতর। এই যে পরগুলা দেখেন, এই যে পরগুলা দেখেন, ওই যে ছাড়লাম দেখেন,
পরগুলো দেখি ভাই, নটটার আসল সৌন্দর্য এখন দেখেন।
অনেক সুন্দর, অনেক পুরান ব্লাড লাইনের, অনেক পুরান।
সাইডে দেখি ভাই, মাদিটাও ছাড়েন।
এই দেখেন
চাচ্ছেন কত ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম 3000 টাকা ভাই।
বিক্রি?
বিক্রি মাত্র 2000 টাকা।
2000।
জি।
দর্শক সবাই তো নিবেন না, তবে পেয়ারটা কেমন জানাইন, নিবেন তো হয়তো একজনে।
আর এই বাগা পেয়ার এই রেটে কেউ নিতে পারবো না ভাই, অন্য কোনো জায়গাতে নিতে গেলে আর দাম বেশি চাইবো ভাই, কথা বুঝছেন ভাই?
পেয়ারটা অনেক সুন্দর লাগছে।
আমার দাম চাওয়ার দরকার নেই, আমার আছে, আমি দর্শক ভাই দিতেছি ভাই।
ঠিক আছে ভাই।
কারণ দর্শক ভাইদের ভালোবাসায় আমি কবুতরটা দিতেছি ভাই।
দর্শক একটা প্যাকেজ দিই, সেটা হচ্ছে তিনটা নর একটা মাদি। মাঝখানের এই যে সামনের এইটা লাল পাত্তি মনে হয় না, লাল পাত্তিটা মাদি আর বাকি তিনটা হচ্ছে নর।
হ্যাঁ, যেটা
জিরা গলার নরটা একটু দেখেন তো ভাই,
দেখা দেই,
জিরা গলা নর। পরগুলো দেখে সুন্দর আছে। কালদম নটটা দেখেন ভাই,
এই একটা নর, কালার একটা নর দেখেন ভাই, নরটা অনেক কিউট, অনেক বড় সাইজ।
কালদম নটটাও বিগ সাইজের।
এই পরগুলো দেখাইবে দেখেন,
পরগুলো দেখি, ঠিক আছে।
এই লেজগুলো দেখা দেই ভাই, লেজ পুরো ক্লিয়ার। হ্যাঁ, এই যে দুইটা নর, এইটা নর ভাই, এই দেখেন ভাই, চট,
যাক গলাটা চুইঠাল নর,
এটা দেখাই দিলাম, এটা নর।
মাদিটাও দেখেন, ওটা বাদ রাখবেন।
হুম
লাল পাত্তি সিঙ্গেল একটা মাদি।
ভাই, মাদিটা উড়াই না মাদি, এটা কেউ একটু দেরি করে পর দিয়েন, দেরি করে পর দিয়েন এই মাদিটারে।
ঠিক আছে রাখেন।
হ্যাঁ, এই পাক ঠিক আছে।
এখন এই চারটা কত চান
ভাই, চারটা চাওয়া দাম ভাই 3000 টাকা,
বিক্রি?
যে ভাই নিবে ভাই 2500 টাকা পড়বে। কারণ সব হলে কালারিং কবুতর ধান না।
2500। 2500।
জি জানে আপনার 2000 টাকা যান,
জানতাম আপনি 2000-ই আসবেন।
2000 টাকা দিয়ে দিয়ে আপনি নিয়ে পালুক। আমি মাদি মিলাইলে ভাই আমার দাম উঠে যাবো, কথা বুঝছেন না?
Thank you ভাই।
তাও দিলাম, দর্শক করে দিলাম।
ঠিক আছে,
এর আগে অনেকবার ফোন দিছিল ভাই, একটা প্যাকেজ ছিল, অনেকবার ফোন দিছিল নটটি লেখা দিতে পারিনি, আজকে দিয়ে দিলাম, নিয়ে দর্শক ভাই নিয়ে পালুক গা।
ঠিক।
খরাগুলা দেখেন, দেখার মতো জোড়াটা।
এই
এই জোড়ার ব্যাপারে কিছু বলবো না, যে চিনবেন সে নিবেন, সোজা কথা।
পরগুলো দেখি ভাই,
হ্যাঁ বাবা একটু দাঁড়া, একটু দাঁড়া, এদিকে চলো।
মাশাআল্লাহ। ঠিক আছে, একটু সাইডে দেখি
এই ছাড়লাম ভাই, যে চিনবে সে নিবে ভাই জোড়াটা, সোজা কথা ভাই।
নটটা।
এই ছাড়লাম দেখেন
কত জন ভাই ব্যাটটা?
মানে চাওয়া দাম 2000 টাকা ভাই,
বিক্রি
বিক্রি এটা 1700 টাকা ভাই,
1700,
এখন 1600 টাকা নিয়ে পালুগা।
1600,
হ্যাঁ 1600 টাকা পালুগা আমার ভাই ব্রাদার।
তাহলে 1500ই দেন। এত যখন কমাইছেন।
1500 পারা যায় না ভাই, পারা যায় না। আচ্ছা ঠিক আছে 1500 টাকা।
দর্শক এই প্যাডটা 1500 টাকা। ঠিক আছে ভাই।
ভাই যে খরা গলা দেখেন ভাই, চোখটা দেখেন একই, একটা দেখেন, একটা ছাড়লাম কলা বাসনটা একটা
মাদিটা অনেক কিউট।
জি
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এই জোড়াটা 1500 টাকা নিয়ে পালুগা, 10 ভাই নিয়ে পালুগা।
1500।
আচ্ছা হ্যাঁ আচ্ছা বলছেন কমায় দিব, সব কবুতর আছে কমায় দিব,
ঠিক আছে ভাই।
কারণ নটটা আমার অনেক টাকা কেনা, তাও কমায় দিলাম, জানিয়ে পালুগা আমার দর্শক ভাই। মনের মতো দেখেন,
ছাপছিল একটা পেয়ার দর্শক, অনেকদিন পরে এই কালার একটা ছাপছিল দেখলাম, খুব সুন্দর মাশাআল্লাহ।
বহুত বাহাদুর কবুতর ভাই। এইটার ব্যাপারে বেশি একটা কিছু বলুম না ভাই, যে চিনবে সে নিতে পারবে ভাই।
পরগুলো দেখেন, পরগুলো দেখেন,
এটা ভাই রোড ঘাটের কবুতর ভাই, কথা বুঝছেন? দেন আগে চোখটা দেখাইবে, আর চোখটা দেখেন ভাই, নর্মালি চোখ দেখেন, এক কার্বন কপি ভাই, বুঝছেন? নর্মালি মনি অনেক ছোট ভাই, কার্বন কপি ভাই। এটা রোড ঘাটের কবুতর ভাই। 100 মধ্যে 100 মনে করেন যে আপনি গেম খেলতে পারবেন, 100 মধ্যে 100।
সাইডে দেখেন।
হ্যাঁ দেখেন টাকার মতো কবুতর ভাই, দেখেন এই যে ছাড়লাম, দেখেন এই আস্তে আস্তে আস্তে,
চাচ্ছেন কিরকম ভাই?
বহুত ভালো কবুতর ভাই। ভাই এটা চা আছে নেই, যেই নিব দর্শক ভাই কোনো দামাদামি হইব না, পারলে দিব না পারলে দিব না ভাই, একদম 2000 টাকা পড়বে এটা ভাই, কোনো দামাদামি নেই
আমি ভাবছিলাম 1800 টাকা বলবেন।
না ভাই। এটা 2000 টাকা বহুত স্পেশাল কবুতর ভাই, এটা বহুত স্পেশাল ভাই, যে চিনবে সে নিবে ভাই, সোজা কথা ভাই, এত কথা বলে লাভ নেই এই ব্যাপার, এই জোড়াটার ব্যাপারে।
ঠিক আছে ভাই, পেটটা সুন্দর দর্শক, চাইলে নিতে পারেন।
ভাই জোড়া খাকি কবুতর দেখেন ভাই, কি নাই খাকিটার ভিতরে, যেরকম কালার কালার চোখ, কথা বুঝছেন?
চুইঠাল পরগুলো দেখি ভাই,
হ্যাঁ গলা কষা, এই যে দেখেন বস দোনোটা ভাই জাঞ্জি করা ভাই। আমার নিজস্বর জন্য এই কবুতরটি আনছিলাম ভাই, কবুতর বেশি লেগা ভাই সেল দিতেছি কবুতরটি ভাই, অনেক অনেক ভালো কবুতর ভাই। বাচ্চা কাচ্চা ওটা শান্তি পাবেন, উড়া শান্তি পাবেন।
সাইডে দেখি।
ছাড়লাম দেখেন, নর্মালি সিমটমটা দেখেন, হ্যাঁ দেখেন দেখেন
চুইঠাল কিন্তু অনেকদিন পরে পাইলাম খাকি চুইঠাল যারা না, গত ভিডিওতে গতকালকে একটা ছিল।
অনেক সুন্দর কবুতর ভাই।
মাদিটা ছাড়েন তো,
এই যে মাদিটা ছাড়লাম দেখেন, নর্মালি দোনোটা কষা ভাই।
মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন ভাই পেটটা?
ভাই জোড়া চাওয়া দাম ভাই 3500 টাকা।
বিক্রি কত ভাই? কমাই টমাই দেন।
যান সাউন্ড ভাই যখন করছেন বলছেন ভাই একদম 2500 টাকা ভাই।
2500।
2500 টাকার মধ্যে যদি এই জোড়াটা যদি না নিতে চান ভাই তাহলে আর কবুতর কি পালবেন ভাই? জানাশোনা কবুতর, গান্ডি দেওয়া কবুতর। আর এই জোড়াটা বাচ্চা কাচ্চা ওঠা ভাই আবার আমারটা আমার কাছে বিক্রি করতে পারবেন ভাই। ভাই সুন্দরী এক জোড়া দেখেন ভাই, এদিকে সিলভার বাচ্চা ভাই, হ্যাঁ সিলভারই বলা যায় টিরে, অনেক সুন্দর ভাই।
পরগুলো দেখি,
লাল গ্যার গলা কষা সবই আছে ভাই। এই যে পরগুলো দেখেন কত সুন্দর দেখেন না, দেখেন বুঝছেন? এক জোড়া যদি মনে করেন যে সুখে সাজার মতো, সুখে সাজার মতোই কবুতর ভাই এটা। ভাই ছাড়লাম ভাই, দেখেন ভাই, দেখেন এই নর সিংটন দেখেন, দেখার মতো নর, দেখছেন মন ভরে যাবো গা ভাই।
দাঁড়া, এদিকে কি
কার্বন কপি যে সেম নর্মাল দিয়ে দেন, সেম নর্মাল দেখছেন।
কেমন চাচ্ছেন ভাই পেটটা?
এটা চাইলে দেবে, এটা 4000 টাকা চামু ভাই।
বিক্রি কত ভাই?
বিক্রি এটা 3000 টাকা পড়বো ভাই।
3000।
জি
দর্শক 3000, অনেক সুন্দর একটা পেয়ার। যারা সুন্দর কবুতর পছন্দ করেন, খামার এক পেয়ার রাখতে চান, তারা দেখতে পারেন।
আর খুঁজলে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে ভাই। এটা লাল খাকি দেখান, দেখার মতো। আমার প্রথম ভিডিওতে একজোড়া লাল খাকি বেচছিলেন ওই জাতের এগুলা।
পরগুলো দেখি,
করতে দেখো নটটা পর দাঞ্জি আছে ভাই, এই দেখেন নটটার পর দিনই আমি হলো এই ছাড়লাম। নটটা দেখেন অনেক সুন্দর ভাই, অনেক কিউটা দেখেন, কত সুন্দর একটা নট.
বিগ সাইজেরও মাশাআল্লাহ।
আর সাইজ এখন ব্লাড অনেক ভালো ভাই।
মাটিটা ছাড়েন তো,
এই যে
দেখেন
নর্মালি দৌড়া দেখার মতো, দৌড়া বড় সাইজ
চাচ্ছেন কিরকম ভাই?
ভাই। এটা চাওয়া দাম 5000 টাকা ভাই,
বিক্রি কত?
বিক্রি একদম 3500 টাকা এটা।
3.5।
জি
এই লাস্ট,
যান 3000 দিয়ে দিচ্ছি যান। সান ভাই বলতে চেয়েছিল আর কি, একটু কমানো দিয়ে দিলাম, কমায় যান। আমি দর্শক বেলে নিয়ে পালুক ভাই। আচ্ছা বলছি না, আচ্ছা কমায় দেবো ভাই।
খালি উপরে কি তো? ঠিক আছে ভাই,
ভাই একজন লাল ছুলি দেখেন, অনেক সুন্দর ভাই, বিশাল সাইজের। এই পর্ব দেখেন
পরগুলো দেখি চোখ।
এই যে মাদির পরগুলো যে সাদা আছে ভাই, যে দেখেন সব কটা লাল হয়ে গেছে, পয়রা লাল হয়ে গেছে ভাই।
ওগুলো লাল হয়ে
দেখা দিলাম ভাই, কত বুঝছেন? এই যে ছাড়লাম ভাই, দেখেন এই যে নটটা ছাড়লাম, অনেক ছটপটা কবুতর ভাই। এই দেখেন, এই যে অনেক ছটপটা কবুতর দেখেন, সাইজ গুলো মার্শাল্লাহ। পেন্সিল ছোট ছোট কবুতর ভাই, এই যে দেখেন ঠোঁটটা দেখে নিন, পেন্সিল ছোট কবুতর অনেক ভালো হয় ভাই।
কত চান এই পেটটা?
ভাই এটা চারশোই নেবে মাত্র 1500 টাকা ভাই এটা।
1500।
জি, 1500 হলে বিক্রি করে নিলে আমার টামার থাকবে। পেন্সিল ঠোঁটের কবুতর ভাই, মোটা ঠোঁট হইলে মনে করেন যে 200-100 টাকা কমাই দিয়ে করে দিতাম ভাই। পেন্সিল ঠোঁট তো ভাই, পেন্সিল ঠোঁটের কবুতর পাওয়া যায় না
ঠিক আছে ভাই,
ভাই। একজোড়া চিলা দেখেন ভাই, অরেঞ্জ কালার ভাই। ভাই চিলার গ্যারান্টি আছে ভাই, এটা আমার নিজস্ব বাসার উড়ানো কবুতর ভাই।
পরগুলো দেখি ভাই,
এই যে পরগুলা দেখো, এই যে পরগুলা দেখে, দেখেন পরগুলা দেখেন কত সুন্দর দেখেন, বুঝছেন?
নিট অ্যান্ড ক্লিন মাশাআল্লাহ।
একটা অরেঞ্জ কালার ভাই, পরে ফেস দেখে দেখলে মন খুশি ভাই, বুঝছেন? এই ছাড়লাম দেখেন মার্শাল্লাহ। এই যে দেখেন,
এদিকে যা, বিশ্বাস নেই ওরে। কেমন চাচ্ছেন ভাই পেটটা?
সমস্যা। এটা চাওয়া দাম 3500,
বিক্রি
বিক্রি মাত্র 2500 টাকা। এটা ভাই যে নিয়ে একজোড় বাচ্চা লইব, বাচ্চা উড়ান দেখলে ভাই খুশি হয়ে যাবো ভাই।
2500। ঠিক আছে ভাই।
বহুত হারামি ছিল এটা, বহুত হারামি। একজোড়া দোবাজ দেখেন ভাই, সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো।
পশম তো উঠতেছে, প্রত্যেকটা পশম কিন্তু উঠবে এখানে দেখেন,
হ্যাঁ, নর্মালি দৌড়টা ক্রুজে আছে ভাই, থরে আসলে তো ভাই দৌড়টা ক্রুজে আছে ভাই, অনেক ভালো কবুতর ভাই। ক্রুজটা মটিংটা গেলে ভাই আরো সুন্দর হইব ভাই। যে দেখেন, এই যে দেখা দিই, এই যে দেখেন, এই যে দেখেন নটটা দেখছেন কত সুন্দর চেহারা, ক্রুজের লেগে এরকম ভাই, ক্রুজ গুলো আরো সুন্দর। এই যে মাদিটা দেখেন, এই পট্ট দেখা দিই, পট্ট খুলে দেখাও। এই যে পট্ট দেখেন, এই সামনে নড়া বুঝছেন? এই যে ছেড়ে দেখাই ভাই, কোনো মিসমার্ক নাই, পুরা ফ্রেশ ভাই কবুতর, পুরা কবুতর ফ্রেশ।
পর উঠতেই আছে।
হ্যাঁ ক্রুজে তো, এই যে দেখেন
চাচ্ছেন কিরকম ভাই পেটটা?
ভাই, এটা হচ্ছে আসেনি কেন দর্শক ভাই দিয়ে দিলাম 1200, মাত্র 1200 টাকায়।
1200।
জি,
দর্শক 1200, ক্রুজটা কমপ্লিট হলে ইনশাআল্লাহ 1200।
মনে মনে যাব কমপ্লিট, মনে বাচ্চা হয়ে যাবো ভাই।
ঠিক আছে ভাই,
একজোড়া মোসাল্লাম দেখেন ভাই, নটটা ধরন জানা বহু শক্তি নটটার, বুট ঠোঁটের ভাই।
পরগুলো দেখি ভাই,
এই যে দেখেন, দেখার মতো ভাই বুট ঠোঁটের।
লেসগুলো দেখান তো।
এই যে লেসটি দেখো, লেস পুরো ফ্রেশ ভাই।
পুরো ফ্রেশ ভাই, দেখেন যা আছে পুরো ফ্রেশ, পুরো যে নিবে গুনে নিবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
চোখটা দেখা দেই, চোখটা দেখা দেই, একটা ময়না চোখ, চড়া চোখের কবুতর ভাই, দুটো একই চোখের। এই যে ছাড়লাম দেখেন, ধরা যেতেছে না, নটটা ধরা বড় সাইজ তো, যারা মানে প্রচুর ধরা যায় না। এই যে ছাড়লাম, এই যে দেখেন, এই যে ছাড়লাম, দেখ
চাচ্ছেন কিরকম প্যাডটা ভাই?
ভাই চাওয়া দাম 2500 টাকা, যে ভাই নিবেন ভাই কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 1500 টাকা।
1500 এই প্যাডটা?
হ্যাঁ 1500 টাকা দিয়ে দিচ্ছি
মুসলমান এই প্যাডটা 1500 হলে নেওয়া যায়, অনেক সুন্দর একটা নর,
ভাই। কালারিং কবুতর কিন্তু এখন মার্কেটে প্রচুর দাম ভাই, কালারিং এর দাম হয়ে গেছে গা। তারপর অনেকদিন ধরে ভিডিও দিতেছি, আপনাদের সাথে আসছি, আপনাদের ভালোবাসা জোড়াটি দিয়ে দিচ্ছি কমে, মাত্র 1500 টাকা। কেউ দামাদামি করবেন না ভাই, কেউ 10 টাকা হারায় গেলে হবে না ভাই। এক জোড়া গড়া দেখেন ভাই, গড়াটা হলো আমার নিজস্ব ভাই, আমার লাগানো গড় উড়ানো গড়া ভাই, গড়াটা দিলাম ভাই। পুরো পুতলাটা ভাই কোনো মিসমার্ক ফাটা নিকে ভাই।
অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর। পরগুলো দেখি ভাই,
নর্মালি পটটা দেখাও, এই দেখেন পরে দেখেন দেখার মতো। নর্মালি দুটা লাল গেরের ভাই, এই যে লাল গেরের ভাই, থলের তে বেরিয়েছি তো লাল গেরটা দেখা গেছে না ভাই, যে দেখেন নর্মালি দোড়া লাল গের, রোজ দুই দিন রোদ খেলে টকটকা লাল হয়ে যাবো গা।
চোখ দেখি ভাই, চোখ
এই যে ছাড়লাম ভাই, দেখেন লেস মেস সব ক্লিয়ার, দেখেন পায়ে চারি মারি দেখে নিবেন ভাই, সমস্যা নাই ভাই।
আস্তে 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 একটু দাঁড়া, সুন্দর মতো একটু দাঁড়া দেখাই,
এই যে এই যে এই যে তোর মাঝে ছাড়লাম, এ
তা তো কাজ হইতেছে না।
কাজ হইব যে টাকাই করবো
চাচ্ছেন কিরকম ভাই প্যাডটা?
ভাই। চাওয়া দাম 6000 টাকা ভাই,
ভাই প্যাডটা নিঃসন্দেহে সুন্দর, আর একটু কমাই টমাই দেন ভাই, মানুষ নেই।
একদম 4000 টাকা, হয় সদাই নিলে বিদায়।
4000,
জি 200 গড়ার মধ্যে একটা এক জোড়া গড়া ভাই, যে চিনবে সে নিবে, এই জোড়া নিয়ে আমার কথা বলে লাভ নেই ভাই। ও যেরকম সুন্দর সব দিক দিয়া ভাই, সব দিক দিয়া অল সাইড দিয়ে ক্লিয়ার।
ঠিক আছে।
একজোড়া মিলিটারি কবুতর দেখেন, অনেক সুন্দর কবুতর, উঠতি বয়সের, অনেক দামি কবুতরের এটা বাচ্চা ভাই, কথা বুঝছেন? যখন আর বাপ মা কিনে হয়েছে ভাই, লাখ টাকার উপরে কিনে হয়েছে, এটা বলে লাভ নেই ভাই।
পরগুলো দেখি ভাই,
এখন মার্কেটে যাচ্ছে তাই ভাই, অনেক দামি কবুতরের কবুতর এটা ভাই। আর এটা কালার অনেক সুন্দর কালার হবে ভাই, এখনো কালার আসেনি ভাই।
সাইডে দেখি ভাই,
অনেক বড় সাইজ, ক্যামেরাই আপনার ভাই, নটটা দেখেন বিশাল বড়,
ক্যামেরা না আসলেই কষ্ট হয়ে যাবে,
অনেক বড়।
মানে পুরো শরীর দাঁড়াইলে, মানে ও দাঁড়াইলে আনা কষ্ট হয়ে যাবে।
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
ভাই চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, 5000 চাওয়া যায়, 6000 চাওয়া যায়, এটা চাইলে তো আর হইব না, জনগণ নিতে হইব, কথা বুঝছেন? চাওয়া চুই নাকি মাত্র 3000 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি ভাই এটা।
3000?
জি।
ঠিক আছে।
ভাই এই জোড়াটা আমি ভিডিও দিয়ে দিতে চাইনি ভাই, নিজের জন্য রাখতে চেয়েছিলাম। এই আমাদের সাউন্ড ভাইয়ের কারণে ভিডিও দিতে হয়েছে এই জোড়াটা ভাই। দেন দেন দর্শক ভাই লই ভাই, কারণে দিলাম ভাই। অনেক কিউট, অনেক কিউট ভাই, নর্মালি দোনোটাই মনে করেন লাল গেটের গলা কষা কিউট।
পরগুলো দেখি।
এই নর্মালি পর কাট আছে ভাই, এটা ফুল ফুল করে তো ভাই, ফুল ফুল করে পর ভেঙে গেছে ভাই। দেখেন এই ছেড়ে দেখাই ভাই, দেখার মতো ভাই। এই যে দেখেন ভাই, দেখেন
খাঁচা দিকে কাঁপাই এলাই।
খাঁচু যে ভেঙে গেল জিনিস এরকম রাখতেছিলাম। এই মাদিরা দেখেন ভাই, মাদিরা এই যে গেম খেলা কবুতর কিন্তু এই যে দেখেন মাদিরা গেম খেলা কবুতর রং টং দয়েল ভাই, জানা অন্য কবুতর আমি নিজে লেগে রাখছি, অনেক সাউন্ড ভাই কোথায় ভিডিও দিতে দিয়ে দিচ্ছি। এটা যদি মনে করেন যেই নিবেন ভাই একদমই কবুতর বলে দেবো ভাই, হলে বেচুম নাহলে বিক্রি করুম না ভাই।
কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 4000 টাকা,
বিক্রি
বিক্রি একদম 3500 টাকা।
3.5।
এই ব্যাপারটা, এই জোড়া নিয়ে কোনো কথা হবে না ভাই, যে নিবেন 3500 টাকার মধ্যে সেই পাবেন, সোজা কথা, কোনো দামাদামি হবে না। নাহলে এটা আমি ডিম বাচ্চা করবো এটা নিয়ে।
ঠিক আছে। আর এই সুন্দর পেটটা দেখানোর মাধ্যমে ভিডিওটা কিন্তু শেষ করলাম।
হ্যাঁ,
যারা দেখলেন আমাদের সাথে ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা।
আর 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 কিছু কথা ভাই, যদি ভিডিওতে যদি কোনো ভুল টুল করা থাকে ক্ষমার চোখে দেখবেন।
আসসালামু আলাইকুম।
আজকে দাম কম দিচ্ছি, দাম নিয়ে কেউ মন্তব্য করবেন না ভাই, কম পাই কম দেই, দামি পেলে দামি নিতে হবে, এটা মাইনে নিতে হবে আপনাদের। আর পুরো ভিডিওটা দেখবেন ভাই, কথা বুঝছেন ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।